দর্শক, সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আমি শিহাবুদ্দিন আপনাদের সঙ্গে আছি। আজকে আমরা বাংলাদেশ ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলবো। বাংলাদেশের ক্যাপ্টেন্সি চেয়ারটা, সেটাকে মিউজিক্যাল চেয়ারের সাথে যে খেলাটা হয় সেটার সাথে তুলনা করা যায়, কারণ এই চেয়ারে অধিনায়করা আসেন আর যান, এরকম একটা অবস্থা। কোনো ক্যাপ্টেনের আন্ডারে ধরেন চার বছর এইরকম লম্বা সময়, দুইটা সিজন টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা যদি বলি, সেই রকম কিন্তু দেখা যায় না। অস্ট্রেলিয়ার রিকি পন্টিংয়ের কথা বলতে পারি, আমি সাম্প্রতিক সময়ের মানে ভালো ক্যাপ্টেনদের কথা বলতে পারি, সৌরভ গাঙ্গুলির কথা বলতে পারি, ইংল্যান্ডে অ্যালিস্টার কুক অনেকদিন ছিলেন, সাউথ আফ্রিকাতে গ্রাহাম স্মিথ অনেকটা আগে অবশ্য। তারা যে লম্বা সময় ক্যাপ্টেন্সি করেন সেই জিনিসটা বাংলাদেশে নেই। ইভেন শ্রীলঙ্কাতে কুমার সাঙ্গাকারা কতদিন ক্যাপ্টেন্সি করেছেন সেটা সবার জানা। অ্যাঞ্জেলো ম্যাথিউস ছিলেন বেশ অনেকদিন। এখন যেমন ধনঞ্জয় ডিসিলভা ও অনেক দিন আছেন, মাহেলা জয়াবর্ধনের কথা বলতে পারি, অনেক দিন ছিলেন। তো বাংলাদেশের ক্যাপ্টেন্সির চেয়ারটা অনেক দিন যে থাকে সেটা হয় না। এখন আমাদের নতুন ক্যাপ্টেন, সর্বশেষ ঘোষিত ক্যাপ্টেন mehidyhasanmiraz, ওনার আন্ডারে বাংলাদেশ ওয়ানডেতে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে। এই আর দুইটা দিন পরেই তারা ফার্স্ট ম্যাচ খেলবে শ্রীলঙ্কার সাথে মিরাজের আন্ডারে। এমন একটা সময় miraz ক্যাপ্টেন্সিতে যাচ্ছেন যেই সময়টায় তার অনেক দিনের সতীর্থ এবং বন্ধুও বলতে পারি ক্যাপ্টেন্সি মাত্র ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। তিনি ক্যাপ্টেন্সি কেন ছাড়লেন? বোর্ডের উপর রাগ করেই ছাড়লেন। সেটা তিনি মুখে বলেন নাই, এটা কোনো ক্যাপ্টেন মুখে বলবে না। শান্ত নিজেও প্রেস কনফারেন্সে বলেছেন এটা ব্যক্তিগত কোনো বিষয় না, আমার কাছে মনে হয়েছে এখন নেতৃত্ব ছাড়লে বাংলাদেশ টিমের জন্য ভালো হবে, কারণ তিন ফরম্যাটে তিনটে ক্যাপ্টেনের আন্ডারে জিনিসটা ভালো দেখায় না, এরকমই তার একটা কথা ছিল। তাহলে শান্তর আন্ডারে, শান্ত যখন বাংলাদেশে শেষ প্রেস কনফারেন্সটা করে শ্রীলঙ্কা যাওয়ার আগে, তিনি কিন্তু বলেছিলেন যে আমি আমার সাথে বোর্ড যেভাবে কথা বলেছে ক্যাপ্টেন্সি নিয়ে, আমি টি টোয়েন্টি নেতৃত্ব ছাড়তে চেয়েছি এবং যেভাবে তারা প্ল্যান বলেছে বা আমি আমার পরিকল্পনা বলেছি তাতে আমি অনেক খুশি, এইটা বলে উনি শ্রীলঙ্কায় গেলেন। কিন্তু এর মাঝে এমন কি হয়ে গেল যে তার এই খুশি জিনিসটা অখুশিতে রূপান্তরিত হয়ে গেল এবং বিসিবির ব্যর্থতার কারণে শান্ত এক প্রকার রাগ করে বা স্বেচ্ছায় নেতৃত্বটা ছেড়ে দিলেন। এখন টেস্টের ক্যাপ্টেন্সি তাহলে আবার নির্বাচন করতে হবে। কিছুদিন আগে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি পরিবর্তন করা হলো, নাজমুল হাসান শান্তর জায়গায় আসলেন লিটন দাস।
এরপরে শান্তই দুই ফরম্যাটে ক্যাপ্টেন্সি করবেন এমনটাই জানা ছিল এবং শান্তও খুশি ছিলেন, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। হঠাৎ তার শ্রীলঙ্কায় যাওয়ার আগে শেষ প্রেস কনফারেন্সের পরদিন জানতে পারলেন তিনি ওয়ানডে ক্যাপ্টেন্সিতে নেই এবং মিরাজকে রাখা হলো ক্যাপ্টেন্সিতে। এখন টেস্ট ক্যাপ্টেন্সিতে শান্ত ওই রাগ করে ছেড়ে দিলেন, ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিলেন। এখন এই জায়গাটাতে ক্যাপ টেস্টে নতুন অধিনায়ক আনতে হবে। প্রশ্ন হলো, মিরাজ কি এখন নতুন অধিনায়ক হিসেবে আসবেন? তার বন্ধুর জায়গাটায়, তার অনেক দিনের সতীর্থের জায়গাটায় তিনি কি ক্যাপ্টেন্সি নেবেন? কারণ অনেক দিনের বলছি এই কারণে, দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের সময় মিরাজের অধীনেই কিন্তু শান্ত বিশ্বকাপ খেলেছেন। তো সেই সময়টাতে তাদের যেই বন্ধুত্বটা গড়ে উঠেছে, শান্ত যখন ক্যাপ্টেন্সি হয় তখন কিন্তু মিরাজের অধিনায়ক হওয়ার কথা ছিল, ক্যাপ্টেন্সিটা পান আর কি শান্ত, তখন মিরাজের অধিনায়ক হওয়ার কথা ছিল। ওই সময়টায় মিরাজ বলেছিলেন যে শান্ত হলেও আমার কোনো সমস্যা নেই, একসাথে আমরা খেলতে পারবো। এখন সেই শান্তর জায়গাটাতে মিরাজকে যদি অধিনায়ক করতে বলা হয়, মিরাজ কি আসবেন, অধিনায়ক হবেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ তার বন্ধুর জায়গায় কিছুদিন পরেই তিনি আবার বসবেন কিনা, এমনটা মিরাজ এবং শান্তর যেই সম্পর্কটা আছে সেই জায়গাটাতে একটা প্রশ্নবোধক চিহ্ন ফেলে দিতে পারে। আর এই ফেলে দেওয়ার বিষয়টা কিন্তু বিসিবির কারণে, বিসিবির অপেশাদারিত্ব এবং বিসিবির বলতে গেলে বিসিবির ক্রিকেট অপারেশনসের অপেশাদারিত্ব এবং অদূরদর্শিতার কারণে। বিসিবির ক্রিকেট অপারেশনস প্রধান নাজমুল আবেদিন ফাহিম শ্রীলঙ্কাতে গিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে শান্তর সাথে তাদের কথা হয়েছে, তিনি জানতেন যে ক্যাপ্টেন্সি ছেড়ে দিবেন, এত তাড়াতাড়ি বলবেন এমনটা জানতেন না। তাহলে ওনারা বাংলাদেশে শান্তর সাথে অথবা শ্রীলঙ্কায় শান্তর সাথে কথা বলেননি কেন, বা সেইভাবে বিশ্লেষণ করেননি কেন? তাদের পরিকল্পনা শান্তকে জানাননি কেন? অথবা আগে যেই বিষয়টা জানিয়েছেন যেটা নিয়ে শান্ত খুশি ছিল, ক্রিকেট অপারেশনস প্রধান পরে কি এমন করলেন বা কেন শান্তকে খুশি করেও অখুশি করে দিলেন, এটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই যে ক্যাপ্টেন্সির পরিবর্তনগুলো আসে সেটার কারণে বাংলাদেশ ক্রিকেটেও তো এই যে লম্বা সময় ধরে একটা টিম নিয়ে যে পরিকল্পনা করবেন একজন ক্যাপ্টেন, সেই জায়গাটাতে বাধা পড়ছে। আমরা এর আগেও দেখেছি যে বন্ধুর কথাটা বললাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর আগেও দেখেছে যে বন্ধু দুই বন্ধুর মধ্যে দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ক্রিকেটের কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা পুরা স্পষ্ট। তামিম এবং সাকিব দুইজনের দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ক্রিকেটটা দুই হাজার পনেরোর পর থেকে শুধু নিচের দিকে গিয়েছিল। দুই হাজার উনিশ বিশ্বকাপে অনেক বড় স্বপ্ন ছিল, এরপরেই মূলত দ্বন্দ্বটা বড় আকারে প্রকাশ পায় এবং ওই সময়ে যিনি বাংলাদেশ দলের ডিরেক্টর হিসেবে পরিচাল টিম পরিচালক হিসেবে রেগুলার থাকতেন খালেদ মাহমুদ সুজন, একটা ডিজিটাল কন্টেন্ট ডিজিটাল মাধ্যমের সাক্ষাৎকারে উনি প্রকাশ করেছেন যে তামিম সাকিবের কারণেই বাংলাদেশ ক্রিকেট পিছিয়েছে এবং উনি ওই সময় চেয়েছিলেন যে তামিম এবং সাকিবের দ্বন্দ্বটা শেষ হয়ে যাক, তারা দুজন এক হয়ে যাক, কিন্তু তিনি পারেননি, এটাও তিনি স্বীকার করেছেন। এখন মিরাজ এবং শান্তর দ্বন্দ্বের বিষয়টা কিভাবে আসছে সেটা হলো বিসিবির কারণেই হতে পারে। এই যে মিরাজ শান্তর যেই ক্যাপ্টেন্সির বিষয়টা হয়ে গেল দুই বন্ধুর মধ্যে, বন্ধুকে সরিয়ে আরেক বন্ধুকে বসিয়ে দেওয়া, এটা তাদের যে সুসম্পর্কটা আছে সেটাই কি একটু হলেও ছেদ ফেলবে না? বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা মনে করে যে এটা হতেই পারে, হতেই পারে, কারণ এর আগে যে যে জিনিসগুলো আমরা দেখেছি, অভিজ্ঞতা হয়েছে, সেখান থেকে এই জিনিসটা ফেলবে কি না, ফেলবে না, এই সন্দেহটা অবশ্যই উঠবে। আর এই সন্দেহের কারণে আমরা বলতে পারি যে মিরাজ কি তাহলে ক্যাপ্টেন্সিটা নেবেন? যদি মিরাজ না নেন তাহলে আমরা তিনজনকে আর দেখতে পাই ক্যাপ্টেন্সির জন্য, টেস্ট ক্যাপ্টেন্সির জন্য, মুশফিকুর রহিম, মমিনুল হক এবং লিটন দাস। মুশফিকুর রহিম এবং মমিনুল হক দুইজনের এই মুহূর্তে ক্যাপ্টেন্সি নেওয়ার কোনো সম্ভাবনা সুযোগ হয়তো আমরা দেখতে পাবো না, কিন্তু লিটন দাসকে বলা হতে পারে, কারণ টেস্টের ক্যাপ্টেন্সির জন্য উনি আগেও ক্যাপ্টেন্সি করেছেন খণ্ডকালীন এবং এখন টি টোয়েন্টি অধিনায়ক, তার ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়ালস আছে বা অনেক ক্রিকেটের অনেক কিছু বুঝেন, টেস্টে রান পাচ্ছেন সব দিক থেকে। তাহলে আমরা মিরাজকে যদি না দেখি, লিটনও হতে পারে নতুন টেস্ট ক্যাপ্টেন। এখন বিসিবির হাতে এই চিন্তাটা করার হয়তো একটু বড় সময় আছে, কারণ আগামী বছর মার্চে পাকিস্তানের সাথে বাংলাদেশের টিমের পরবর্তী টেস্ট সিরিজ, তার আগে সময়টা তারা টেস্ট ক্যাপ্টেন নির্বাচনের জন্য কাজে লাগাতে পারবেন। এর মাঝে ভারতের সাথে ওয়ান ডে টি টোয়েন্টি আছে, পাকিস্তানের সাথে টি টোয়েন্টি আছে, সেই সময়টায় মিরাজ এবং লিটনকে তারা দেখে নিতে পারেন। কিন্তু যেই প্রশ্নগুলো উঠে যাচ্ছে যে কে ক্যাপ্টেন্সি করবেন, মিরাজ কি আসবেন কিনা, সেই জিনিসটা তো থেকেই যায়। এবং মিরাজ শান্তর যে দ্বন্দ্ব জিনিসটা সামনে আসছে সেটাও তো প্রশ্ন থেকেই যায়। আমরা অবশ্যই চাইবো যে এই প্রশ্নগুলো না উঠুক, মিরাজ এবং শান্তর দ্বন্দ্ব না হোক। মিরাজ যদি ক্যাপ্টেন্সি করেন টেস্টে, যেটা তার নিজের ইচ্ছা ছিল, সেটা তিনি এবার বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। আমরা সেটাই চাই। আমরা দ্বন্দ্ব এবং কোনো প্রশ্ন উঠলেও সেটা আমরা দেখতে চাই না, বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা দেখতে চায় না। সেই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই শেষ করছি। আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।